ছোট ভাই কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ।
আসলে ছোট ভাই, এই ব্যবসাটা কার?
ব্যবসাটা আমার ভাই।
তো আসলে তো এই বয়সে তো তোমাদের পড়াশোনা করার বয়স, তো
জি ভাই, পড়াশোনার পাশাপাশি এটা করি।
মানে তুমি কি পড়াশোনাও করো?
জি জি
পড়াশোনার পাশাপাশি তুমি এই ব্যবসাটা করো।
জি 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 এটা
তো আসলে এই ব্যবসাটা তোমার কি কেমন লাগে? ব্যবসাটা ভালো লাগে, তাই তো?
জি ভালো।
তো আশা, প্রতিদিন তোমার এই বিজনেস করে মানে কেমন টাকা ইনকাম হয় তোমার?
ঠিক না, 1000 বেশি, 900 বেশি, 800 বেশি ঠিক থাকে না।
আসলে তুমি ছোট মানুষ হয়ে যে তুমি যে উদ্যোগ নিয়েছো, আসলে এটা একটা প্রশংসনীয় জিনিস যে তুমি এই বয়সে তুমি পড়াশোনার পাশাপাশি একটা ব্যবসার সঙ্গে জড়িত আছো, সেটা খুবই সুন্দর। তো তোমাদের তোমার বাসায় কে কে আছেন?
আমার মা বাবা ভাই।
মা বাবা ভাই। এবং তোমার বাবা মা কি তোমার এই কাজে কি হেল্প করে?
জি, আমার আব্বু আসে।
ও, তোমার আব্বু কি এই ব্যবসায় বসে?
জি জি
ও মা, তুমি যখন স্কুলে যাও তখন তোমার এই ব্যবসাটা কে দেখাশোনা করে?
জি জি আব্বু।
তুমি স্কুলে যাওয়ার সময় তোমার বাবা এই ব্যবসাটা দেখাশোনা করে, এবং তুমি যখন স্কুল থেকে আসো তখন তুমি এই ব্যবসা করো।
জি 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 আমি বসি, আবার খাইয়ে দিয়ে গোসল করে
আর যখন তুমি এই ব্যবসায় আসো তোমার বাবা কোথায় যায় তখন?
আব্বু বাসায় যায়।
মানে রেস্টের জন্য যায়।
জি
ও আচ্ছা আচ্ছা। তো আশা, তুমি যে শরবত, শরবত বানাও তাই তো?
জি।
তা শরবতটা বানাও তো দেখি ভাইয়া। কত করে দিবে? মানে কত করে? তো এই শরবত তুমি কয় টাকা গ্লাস বিক্রি করো?
15 টাকা ভাই, ট্যাং দিয়ে 15, তুতমা থাকে, তার সাথে থাকে আপনার খালি লেবুর শরবত 10 টাকা।
মানে শুধু যেটা লেবুর শরবত সেটা 10 টাকা বিক্রি করো, আর যে ট্যাং প্লাস তুতমা আছে ওইটা হচ্ছে 15 টাকা, ওটা স্পেশাল।
জি জি 15 টাকা, তুতমাও দেওয়া যায় 10 টাকার দেয়।
ওটা তুতমা অনেক সময় দেওয়া যায় তাই তো?
জি জি
আচ্ছা তুমি বানাও কেমন, তুমি বানানো শিখেছো দেখি, ছোট মানুষ। বানানো ভাইয়া কিভাবে বানাচ্ছে এদিকে একটু ফলো করো।
এখানে আলোটা একটু কম হয়েছে, আলো
এটা পানি পড়ছে, মানে এটা কি ঠান্ডা পানি না?
জি ভাই, ঠান্ডা পানি, ঠান্ডা বরফ ভেঙে দেবে, বরফ ভাঙা দেওয়া যাবে।
এখানে হচ্ছে আইস। হ্যাঁ হালকা। এর মধ্যে বরফ ভাঙা আছে, মানে গরমের দিনে ঠান্ডার জন্য।
জি বরফও দেওয়া যাবে ভেঙে।
আচ্ছা আচ্ছা, তাহলে যেটা দেখাচ্ছে এখন এটা কি? যেটা এটা বরফ,
জি।
এটা এটা ঝাঁকাই নিচ্ছে, মানে যাতে এটা হচ্ছে
ভালো মিক্স থাকে। বসেন, তুলে বসেন।
খুব সুন্দর, ছোট মানুষ হিসাবে এত সুন্দর ট্যাং, ট্যাংটা অত্যন্ত সুন্দর, আসলে খুব সুস্বাদু হয়েছে। আচ্ছা, ট্যাংটা আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, আসলে খুবই সুন্দর। ভেড়ামারার এত অল্প বয়সে আসলে করছে,
যেহেতু এত অনেক ছোট, তাই না? ছোট হিসাবে যে শরবতটা বানিয়েছে আসলে সুস্বাদু, তাই না? অনেক সুন্দর লাগছে, এটা খুব ট্যালেন্ট।
তাহলে অনেক টানে, মানে এত ছোট বয়সে শরবতের যে মিক্সার অনেক সুন্দর হয়েছে, অনেক খুবই ট্যালেন্টফুল। এবং আপনারাও আসবেন।
তোমার আসলে ছোট মানুষ হিসাবে অনেক সুন্দর তুমি শরবত বানাতে পারো। তো ভাইয়া আমি তোমাকে হচ্ছে এই আমার এটা দাও ভাইয়া, খুব ভালো লাগলো তোমার টাইম। আচ্ছা ভাই, আপনারা প্রশ্ন করি, এখন যেহেতু সামনে শীত, তো আসলে শরবত তো আর কেউ খাবে না এখন, তাহলে এখন তুই পরবর্তী কি কি ব্যবসা করতে চাচ্ছ?
জি, ডিম, চিতই পিঠা, ঝাল থাকবে, সরিষা বাটা থাকবে, মরিচ বাটা, শুকনি মরিচ বাটা, কাঁচা মরিচ বাটা, ভর্তা থাকবে আরো।
ও মানে এখানে চিতই পিঠার সঙ্গে ভর্তা থাকবে, তাই তো?
জি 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 জি।
তাহলে কে তুমি বানাবে তো আম্মু বানাবে?
আমি থাকবো, আমার বাবা থাকবে।
ও তো আম্মু বাসায় আছে, উনি বাসায় হেল্প করে, প্লাস তুমি আর তোমার বাবা এখানে বিজনেস করবা।
জি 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 জি।
তো আশা করি যে ভেড়ামারাবাসী যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন, এ যেহেতু আরো বড় ব্যবসায়িক হতে পারে। প্লাস আপনারা বেশি বেশি যদি শরবত প্লাস সামনে শীতের জন্য চিতই পিঠি বানাবে, আপনারা আসবেন। ঠিকানা হচ্ছে ভেড়ামারা হাই রোড, ভেড়ামারা পৌরকেন্দ্র জামে মসজিদের সামনে আইনুল বস্ত্র বিতানের অপোজিটে। তো আশা করি যে ছেলেটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে ব্যবসা বরকত দান করেন আর ও যেন অনেক বড় হয় এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।